তোমার সঙ্গে কথা হবে না আমার দিন যাবে মাস যাবে বছর যাবে তোমার সঙ্গে আর কথা হবে না কথা না হতে না হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে কথা বলাটা ঠিক কেমন ছিল কিভাবে হ্যালো বলতে হাসিটা কেমন শোনাতো তুমিও ভুলে যাবে আমায় ভুলে যাবে কী রঙের পাঞ্জাবি পরতাম রোজ ভুলে যাবে ভালোবাসার রোজকার প্রশ্ন সব ঠিক আছে তো তারপরে এই ধরো এভাবেই বয়স তোমার ষাট হঠাৎ করে ইচ্ছে হলো সমুদ্র দেখতে খুব রাত তখন এ ধরো মাঝরাত আমি সমুদ্র পাড়ে বসে তারা দেখছি ঝুম জোৎস্নায় নীল জলতরঙ্গে চলছে আমার জীবনের সাথে সন্ধির ঘূর্ণয়ন চলছে নিঃসঙ্গতার সাথে বহু বছরের গোপন চুক্তি এমন সময় আধো আলোয়ারিতে কারো অস্পষ্ট শরীরই ছায়া দেখে চমুকে পিছনে ফিরে তাকলাম তুমি তোমায় দেখে অদ্ভুত জিজ্ঞাসারা চোরা স্রোতে ভেসে যেতে যেতে প্রশ্ন করবে এ অবেলা তুমি কোথাও হতে এলে তুমি বলবে আমি তো এই এইখানেই ছিলাম কোথাও যায়নি তোমায় ছেড়ে কপালে চার চারটে বলি রেখায় বিস্ময় ছড়িয়ে আমি বলবো তবে এতদিন কেন মেঘের কোলে রোদ হাসেনি জল পুকুরে পদ্ম কেন ভাসেনি তবা আলো ঢেলে উঠোনি ফুল ফোটেনি কেন তবে সেদিন কেন পৌঁছে যাওয়া বেয়ার শ্লাস, কেউ দেখেনি কেউ খোঁজেনি মৃদু হাসি অষ্ঠে জুড়ে তুমি বলবে তখন ছিল মেঘের বুকে বৃষ্টির জল নিশি জাগরণে অশুভক্ষণ উঠোন কোণে ধুলিস্তুপে পড়েছিল অবেলায় তবে সেদিন কেন শ্মশানে এমন পোড়া গন্ধ ছিল তুমি বলবে দেহ পোড়া গন্ধটাই পেলে আর মন পড়েছিল সেই কবেই তারপর তুমি আমার বুকের কাছে এসে পাঞ্জাবির বোতামটা ঠিক করতে করতে বলবে পাঞ্জাবির দুটো বোতাম নেই দেখ বুঝি আর আমি বলব বুকের ভিতর যে হৃদপিণ্ডটাই নেই কে দেখছি বলো বিস্ময়ে মরে গিয়ে তুমি আমার চোখে তাকাবে গালবে অশ্রুদানা গড়িয়ে পড়বে আমি আলতো চুমুই শুষে নেব লবণাক্ত বিষাদ তারপর হাতটা টেনে আঙুলের ভাঁজে আঙুল গেঁথে বলবো প্রতীক্ষা দীর্ঘ পথ পাড়ি দিয়ে বলতে এসেছি খুব ভালোবাসি খুব ভালোবাসি তোমায় আমার সাথে জীবনের শেষটুকু থেকে আমি বিনয়ের শত পৃষ্ঠা খামছে শেষ হতে হতে তুমি আমার বুক পশমে মুখ কুঁজে দেবে যাক আজ নতুন নতুন কিছু বিপ্লবের হয়ে শুরু হয়ে যাক নব ইতিহাসের নব সূচনা হয়ে যাক এক পৃথিবী ওলট পালট কি আসে যায় তাতে আমার ভালোবাসা তো আমার কাছে আসে পাশে আছে